রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, কালী পুজোর পরের দিন। তো আমার ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, তোমরা একটু মানিয়ে নিও। তো সবাই তো আগের ভিডিওতে দেখেছো যে আমি গেছি হচ্ছে ছোটো বৌদির বাড়িতে। তো সেখান থেকেই আর কি সকাল থেকে জানো তো অনেক রকমই প্ল্যানিং ছিল। প্রথমে ভাবলাম যে দক্ষিণেশ্বর যাব, এটাই আর কি প্ল্যানিং ছিল যে সকালে উঠে স্নান করে দক্ষিণেশ্বর যাব, পুজো দিয়ে তারপর বাড়ি ফিরবো। তো সকালবেলায় উঠে রীতিমতো আমাদের দেরিও হয়ে গেছে উঠতে। আর তারপর সকালবেলায় উঠে কারো সেরকম দেখলাম মানে দক্ষিণেশ্বর যাওয়ার মতো, যদিও বলতে কেমন লাগছে, তাও মানে সেরকম একটা টানলো না, জানি না কেন। তারপর মনে হলো যে সারাদিন বাড়িতে বসে থাকবো, ইকো পার্কে যাই। তারপর কিছুক্ষণ পর আর কি খাওয়া দাওয়ার পর কারও সেরকম এনার্জি নেই, ইকো পার্কেও যাওয়াটা হলো না। তারপর খেতে বসে আর কি প্ল্যানিং হলো হঠাৎ করে যে নৈহাটি যাব। আসলে যখন এসেছিলাম, মানে যখন আমরা এসেছিলাম তখন কিন্তু নৈহাটির উদ্দেশ্যেই এসেছিলাম যে নৈহাটি যাব। তারপর সব কিছু মানে ভিড়, যেহেতু এখন পুজোর টাইম এত পরিমাণে ভিড় হবে, নিজেরা গিয়ে হয়তো আসতে পারবো কি পারবো না। তারপর বিরাটি থেকে নৈহাটি অনেকটাই দূরে, তোমরা হয়তো জানো, যেই কারণে না যাওয়ার সাহস পাচ্ছিলাম না। কিন্তু ওই যে বলে না, মা টানলে সেখানে যেতেই হবে, সে তুমি যেভাবেই যাও না কেন। আবারও একবার মানে প্রমাণ পেয়ে গেলাম যে সত্যি মা না টানলে সেখানে যাওয়া যায় না। তো দেখো ফাইনালি সবাই মিলে রেডি হয়ে দুপুর দুপুর করে বেরিয়ে গেছি। আর গেছি হচ্ছে বিরাটি থেকে। তো বিরাটি থেকে বেলঘরিয়া অটোতে গেছিলাম, সেখান থেকে তারপর আর কি নৈহাটির ট্রেন ধরে নৈহাটি গেছিলাম। আর গেছিলাম আমি, বান্টি, আমার দুই ভাই, ছোটো বৌদি আর মেসো, মানে ছোটো বৌদির বাবা। তো সবাই মিলেই আর কি বেরিয়ে গেছিলাম। আর ভিড়টা তো তোমরা দেখতেই পাচ্ছ। কি বলো তো, সোজাসুজি গেলে নৈহাটি থেকে হেঁটে গেলে ওই 5 মিনিট মতো লাগে বড়মার মন্দির পৌঁছাতে, কিন্তু এতটা ঘুরিয়ে নিচ্ছিল মানে সেটা আর বলার নেই। মোটামুটি 2-2.5 কিলোমিটার 3 কিলোমিটার ঘুরিয়ে নিয়ে গঙ্গার পার হয়ে তারপরে হচ্ছে মায়ের মন্দির। আর এদিকে দেখো, এদিকে দেখাচ্ছে হচ্ছে মায়ের মন্দির, আর সামনেই আর কি মায়ের প্যান্ডেল। আর এদিকে যত প্যান্ডেল আমি দেখলাম সব প্যান্ডেলেই আর কি মায়ের মূর্তিগুলো অনেক অনেক বড় বড় করেছে, মানে প্যান্ডেল তুলনায় মূর্তিগুলো এতটা বড় যে বলার নেই। তো তারপর দেখো এত ভিড়, এত ভিড় আর এত গরম লাগছিল, মাঝখানে যেহেতু ছিলাম আর চারিপাশে এত লোকজন, এত ভিড়, মানে বুঝতে পারছিলাম না যে ঠিকঠাক মতন আর কি মায়ের সামনে পর্যন্ত পৌঁছাতে পারবো কি না। তো বলতে বলতে দেখো বেশ খানিকটা চলেই এসছি, আর একটু গেলেই একদম মায়ের সামনে। আর আমরা কি বলো তো এমনভাবে লাইন দিয়েছিলাম যেন আমরা একদম সাইডে গিয়ে দাঁড়াতে পারি, যাতে একটু সময় অন্তত দাঁড়িয়ে দেখতে পারি। ওখানে তো আর দাঁড়িয়ে থাকা সম্ভব নয়, আর সবাইকে ওরকম অ্যালাউও করছে না দাঁড়িয়ে থাকার, যেহেতু এতটা ভিড় আর সবাই দর্শন করতে চাইছে। তারপর অনেক অনেক ব্লগাররাও আছে এখানে, যারা আর কি দর্শন করবে বলে আর কি এসছে। তো দেখো আমরা এমন সাইডে দাঁড়িয়েছি, তো আমরা না বেশ খানিকক্ষণ মানে 10 মিনিট মতো ওখানে দাঁড়াতে পেরেছি সত্যি বলতে। তো মানে এত ভালো লাগছিল দেখে, জানি না কেন মানে এরকম হয়। আমি একবার গেছি তখন বড় মূর্তি ছিল না, ছোট মূর্তিতেই আমি পুজো দিয়েছি, কিন্তু এত শান্তি দেখে যে কি আর বলবো। তোমরা যারা গেছো তারা তো গেছো, আর যারা না গেছো অবশ্যই একবার যেও। এত ভালো লাগে দেখতে, মানে বলার নেই, গায়ে কাটা দিয়ে যায় এরকম আর কি। তো দেখো ওখান থেকে বেরিয়ে এসে যতগুলো মায়ের মূর্তি দেখলাম সবগুলোই এরকম বড় আর সুন্দর, আর সব থেকে বেশি হচ্ছে সোনার রূপোয় ঢাকা পুরো মায়ের মানে মূর্তি। প্রত্যেকটা মূর্তি ওখানে যতগুলো মূর্তি দেখলাম, প্যান্ডেল কিন্তু সেরকম নেই, কিন্তু মূর্তি আর কি, মায়ের মূর্তি সব। আর প্রত্যেকটা মানে মায়ের মূর্তি সাজগোজগুলো এত ভালো লাগছিল দেখতে, আর সোনার রূপো পুরো মনে হয় যেন ঢেকে রেখেছে। তো ওখান থেকে বেরিয়ে এসেও দেখলাম বেশ কয়েকটা ঠাকুর হয়েছে দু সাইডে, তো সেটাই হালকা হালকা করে আর কি ভিডিও নিচ্ছিলাম। আর আমাদের এত অসুস্থ লাগছিল, যেরকম গরম মানে বলার নেই যে এত গরম, তো ভিড়ের জন্যই আর কি এতটা গরম ছিল। তো তারপর দেখো এদিকে এসেও মানে দু সাইডে এত সুন্দর লাগছিল দেখতে, আর ভিড় তো ভিড়, কি বলবো কি আর বলবো তোমাদের, তোমরা তো দেখতেই পাচ্ছ যে এতটা পরিমাণে ভিড়। তো আজকের দিনটা যে এত ভালো কাটবে, মানে সকাল থেকে তো এদিক ওদিক যাওয়ার প্ল্যানিং, লাস্ট পর্যন্ত গেলাম হচ্ছে নৈহাটি। তো যাই হোক, আর সব শেষে হচ্ছে এখানে তারা মায়ের একটা মূর্তি করেছে। এখানে তো একটু সময় দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগছিল দেখতে। একদম সামনেতে আর কি যাওয়ার চেষ্টা করছিলাম ভিড় ঠেলে, তো ফাইনালি সামনে যেতেও পেরেছি। তো পুরোটাই আর কি তোমাদেরকে দেখালাম। দেখো কত সুন্দর আর কি তারা মার মূর্তি করেছে। তো সব ঠাকুর দেখে আমরা স্টেশনে চলে এসেছি। আর দেখো এরপর হচ্ছে এত ভিড় ট্রেনে, মানে মায়ের মূর্তি দেখাতে কি ভিড়, বা নৈহাটি নেমে মা দর্শনে মানে বড় মা দর্শনে গিয়ে আমরা যতটা না ভিড় ঠেলেছি, আমরা ট্রেনে দেখো যখন চেপেছি ফাঁকাই ছিল, তারপর যে এত ভিড় মানে কি বলবো বলার নেই। কোনো রকমে আর কি বেরোতে পেরেছি। তো বেরিয়ে ফাইনালি আমরা অটোতে চেপেও গেছি। তো ওখান থেকে তো 15 মিনিট মতো লাগে অটোতে। তো নেমে এবার প্রথমে বলেছিলাম যে বাড়িই চলে যাব, আর ভালো লাগছে না। তারপর এখানে একটা ভূতের প্যান্ডেল হয়েছে, তো সেখানে আর কি চলে আসলাম। ভাইরা তো প্রথমে লাইন দিতেই চায়নি, বলছিল আমরা দেখবো না তোরা দেখ। তো দেখো আমরাও এখানে লাইন দিয়েছি, যেহেতু চলে যাব কালকে বাড়ি, তো আজকে দেখা যাক আর একটু সময় যদি ঠাকুর দেখতে পারি তো। কিন্তু এই ভূতের প্যান্ডেলে গিয়ে হয়েছে কি, ওরা মানে ভেতরটা এত অন্ধকার ছিল, আর ফোনের লাইট না জ্বালালে কিছু ভিডিও করা যাচ্ছিল না। আর ওরা লাইটটাও আর কি জ্বালাতে দিচ্ছিল না, বলছিল লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো। মানে ওটাই আর কি, যে ভূতের প্যান্ডেল তো পুরো অন্ধকার, আর চারিদিকে ওরকম মানুষ দিয়ে আর কি ভূত সাজানো হয়েছে, বেশ মজাও লাগছিল দেখতে। তো দেখো ওখানে আর কোনো ভিডিও আমি করতে পারিনি। তো তারপর বাইরে চলে এসেছি। বাইরে এসে এখানেও এই থিমটা দেখে আর কি আমাদের গুসকরাতেও এরকম এনারাই হয়তো যান, তো এরকম আমাদের নিউ টাউনেও এই একই থিম হয়, মানে বাইরে যেটা করেছিল। তো সেখানে দেখে তারপরে এখানে মায়ের মুখ দর্শন করে তারপর বেশ কিছুটা হেঁটে হেঁটে আসছিলাম। আস্তে আস্তে দেখলাম রাস্তায় আর কি এই বিরাটিতেই আর কি স্টেশন থেকে ভেতর দিকে যেতে, তো এই জায়গাটার নাম আমি জানি না, এখানেও বেশ সুন্দর একটা প্যান্ডেল করেছে, মানে রাস্তার ওপরেই একদম। তারপর প্রথমে ওরা বলছিল যে যাবে না, ভেতরে ঢুকবে না, যেহেতু তোমরা তো দেখলে সারাদিন আমাদের কীরকম গেছে, মানে অত ভিড়ভাট্টার মধ্যে। তারপর আর কারো এনার্জি ছিল না। আমি ইচ্ছে করে বললাম তাহলে তোরা দাঁড়া, আমি একটু ভেতর থেকে ঘুরে আসি। তারপর সবাই মিলেই আর কি গেছিলাম ভেতরে। আর এখানেও খুব সুন্দর করেছিল, মানে প্যান্ডেলটা আর কি খুব সুন্দর করেছিল। আগের দিন যে প্যান্ডেলটা দেখেছিলাম দমদমে, অনেকটা ওরকমই করেছিল প্যান্ডেলটা, ভালো লাগছিল দেখতে। তো তারপরে এখানে সুন্দর করে দর্শন করে তারপর আর কি বাড়ি চলে আসলাম। আর আস্তে আস্তে আমি ছোটোবেলায় মামাবাড়িতে যেতাম, যে প্যান্ডেলটা হতো ওখানে কালী পুজোতে, সেখানে এখন আর প্যান্ডেল হয় কি না হয় জানি না, তবে এই বছর কিন্তু কোনো রকম কোনো পুজো হয়নি, কেন হয়নি জানি না। তারপর ওই দিক দিয়ে ঘুরে ঘুরেই আসছিলাম যে যদি দেখতে পাই ওই প্যান্ডেলটা, কিন্তু কোনো রকম কোনো পুজো হয়নি। আর বাড়ি এসে এত খিদে পেয়ে গেছে কি বলবো, সবারই রাস্তায় কিচ্ছু খাওয়া হয়নি সেরকম। তারপর একটু হালকা করে মুড়ি মেখে নিলাম আর চা করে নিলাম সবার জন্য। তো তারপর চাটা খেয়ে একটু আড্ডা দিয়ে গল্প করে ওই 11:30 এরকম বাজে তখন মেসো আবার বিরিয়ানি নিয়ে এসেছিলো, রাতে আর সেরকম কিছু রান্না হয়নি, তো বিরিয়ানি দিয়েই আজকে ডিনারটা কমপ্লিট করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করলাম।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds.